আজকে সত্যিই বলছি, মানে ভগবান চেয়েছিল বলে হয়তো।
দারুণ হয়েছে। বিশাল থেকে এটা নিয়েছে। গুড মর্নিং এভরিওয়ান, Suvani ব্লগসের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আজ হলো পঁচিশ তারিখ, পঁচিশে জুলাই, আর দিনটা হলো বৃহস্পতিবার। তো ঘড়িতে এখন বাজে অলমোস্ট সাড়ে এগারোটা মতো। যদিও আমরা অনেকটা সকালে উঠে গেছি, তো ভিডিওটা আমরা এই জাস্ট লেট করে স্টার্ট করছি। তো আজকে আমার অফিস নেই, আবার আছেও বলা যেতে পারে। অ্যাকচুয়ালি অপারেশন নয় অফিস, বাট অফিসে একটা পুজো রয়েছে, তো সেই পুজো পারপাসে অফিস যেতে হবে। তো আমি বাড়ি থেকে লাঞ্চ করে তারপরে যাবো। অ্যাকচুয়ালি প্রোগ্রামটা হচ্ছে ইভিনিংয়ে, তো দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা ম্যাক্সিমাম ওখানে যাবো, একটু পুজো দেখবো, দেখে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়া করে তারপরে চলে আসবো। তো অ্যাজ অফ নাও এখন বাইরে অনেকটাই রোদ উঠে গেছে, তো একটু গাছগুলোতে জল দেবো, জল দিয়ে তারপরে দেখি ওদিকে কি করছে।
ঘড়িতে বাজে অলমোস্ট এখন সাড়ে এগারোটা। তো এসেই আমি আগে রান্না করার দৌড় শুরু করেছি। তো আগের দিন আমরা একটু মাছ কিনে এনেছিলাম, তো বাড়িতেই মানে ফ্রিজে রাখা ছিল, তাই বোয়াল মাছ। তো আজকে একটু বোয়াল মাছের ঝাল করব, ধনে পাতা ধনে পাতা সব কিছু দিয়ে, আর তার সাথে ভাত। তো শুভর শুভর তো দুপুরবেলা নিমন্ত্রণ রয়েছে অফিসে, ওদের অফিসে পুজো রয়েছে আজকে, তো ওদের খাওয়া দাওয়াটা বিকেলবেলা, তো তার জন্য দুপুরে লাঞ্চ করে তারপরে ও যাবে। মাছগুলো ফ্রিজে রাখা ছিল আমাদের, তো আমি ফ্রিজের মানে পাওয়ারটা বাড়িয়ে রেখেছিলাম, যদি নষ্ট হয়ে যায়, বরফ হয়ে গেছে, জলে ভিজিয়ে রেখেছি, দেখি কতক্ষণে ছাড়ে। দেখো দেখো আজকে রান্নাঘরে কে রান্না বান্না করছে। আমাকে আজকে ছুটি দিয়ে দিয়েছে রান্নাঘর থেকে, বলছে রান্নাটা আজকে আমি করে নিচ্ছি।
হয়নি, একটু বাকি আছে,
তো ওইদিকে ভাতও দেখছে, এদিকে মাছও ভাজছে, সব একসাথে করছে আজকে ছুটির দিনে।
থাক রেখে দাও।
তোমাদেরকে একটু আগেই দেখালাম যে রান্না বান্না তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো মাছটা একটু ফুটছে, ওটা বসিয়ে দিয়ে এসে হেয়ার কালারটা করলাম। আগের দিন তোমাদের সাথে তো দেখিয়েছিলাম, তো চুলে সেরকম একটা কালার আসেনি। তো আমার কাছে আরেকটা পাউচ কেনা ছিল, তো ওটাই ভাবলাম যেহেতু কালকে যাওয়ার আছে তাই তার আগে একবার অ্যাপ্লাই করি, দেখি কেমন কি কালার আসে। যাওয়ার কথা বললাম, মানে তোমরা যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে তারা তো জানোই যে আমরা কালকে তারাপীঠ যাচ্ছি, আর যারা জানো না তাদের জন্য বলে রাখছি যে কালকে আমাদের রাত্রেবেলা শিয়ালদা থেকে ট্রেন, তো কালকে যাচ্ছি তারাপীঠে, আমরা শনিবার দিন গিয়ে তারাপীঠে পুজো দেবো। হেয়ার কালারটা করে চলে গেছিলাম কাচতে, অনেক কিছুই কাচার ছিল, তো এগুলো এক এক করে এখন মেলে দিই। রোদ তো নেই বাইরে এখনো, জানি না শুকাবে কিনা।
আর এদিকে দেখো কাণ্ডটা, এখন ভাবছিলাম আমি স্নান করতে যাবো, এই জাস্ট টাওয়াল টাওয়াল নিয়ে রেডি, বাইরে অবস্থাটা একবার দেখো, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড জোরে, পুরো মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি তো ডিসাইড করে নিয়েছি যদি এইরকম বৃষ্টি থাকে তাহলে আমি ওই অফিসে যেটা বলেছিলাম যে একটা ইনভিটেশন রয়েছে খাওয়ার জন্য, আমি তো আজকে বাড়ি থেকেই বেরোবো না, আর ফোন করে জানিয়ে দেবো যে আমি ইনভিটেশনের জন্য যাবো না।
আজকে মনে যেন অনেক জোরে বৃষ্টি হচ্ছে, অনেকদিন বাদে প্রচন্ড জোরে বৃষ্টি নেমেছে।
হ্যাঁ, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আড়াইটা মতো বাজে, এই স্নান করে রেডি হয়ে গেছি। আর এদিকে তোমাদেরকে সিনটা দেখাই, এই দেখো একটু আগেই মুষলধারে বৃষ্টি হচ্ছিল তোমাদেরকে দেখালাম, আর এখন পুরো ঝলমলে রোদ রয়েছে।
জাস্ট আমি স্নান করে বেরোলাম, আর আজকে আসার সময় মালা কিনে নিয়ে এসেছিলাম ফুলের। তো এখন একটু মালা টালা ঠাকুরদের পরিয়ে ঠাকুরদের খেতে দিয়ে দিই, মানে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দুটো আড়াইটের মতো বাজতে যায়। আজকে আসার সময় না কোনো প্রথমে ফুলের দোকান পাইনি, তো অনেকটা আসার পরে একটা ফুলের দোকান পেয়েছিলাম। আর আজকে সত্যিই বলছি, মানে ভগবান চেয়েছিল বলে হয়তো অনেক দিন বাদে আমি আজকে জবা ফুলের মালা পেয়েছি, এত সুন্দর পুরো ফুটে আছে ফুলগুলো। মানে লাস্ট যতদিন আমি পুজো দিয়েছি, মানে জবা ফুলের মালা কিনেছি, সবগুলো মানে কুড়ি শুদ্ধ, হ্যাঁ মালার ফোটেও নি মালাগুলো একটাও।
হুম, কুড়ি হয়ে থাকে। হ্যাঁ,
আজকে মানে প্রত্যেকটা ঠাকুরের মালাগুলোও সাইজে বড়, আর জবা ফুলের মালাটাও প্রত্যেকটা ফুল ফুটে আছে, এত সুন্দর দেখতে লাগছে। পুজো দেওয়া আমার অলমোস্ট কমপ্লিট, একটু শাঁখ বাজাবো আর ঘন্টা বাজালেই পুজো দেওয়া হয়ে যাবে। তো শুভরও দেরি হয়ে যাচ্ছে, এরপরে গিয়ে ওকে খেতে দেবো।
আজকে খুব সুন্দর লাগছে ঠাকুরকে দেখো।
হ্যাঁ, মালাগুলো আজকে সত্যিই খুব সুন্দর হয়েছে।
এই যে এই হোয়াইট শার্টটা পরে আজকে অফিস যাব, মানে ওই পুজোতে যেটা তোমাদেরকে বললাম, তাই ওটা একটু আয়রন করে নিচ্ছি। তো এই যে আমরা এই লাঞ্চ করতে বসে গেছি। তো আজকের লাঞ্চ স্পেশাল এটা বোয়াল মাছের ঝোল, একদম সিম্পল মেনু, বোয়াল মাছের ঝোল আর ভাত, তাই তো?
বোয়াল মাছ
তো চটপট তাহলে আমরা লাঞ্চটা করে ফেলি। এক
খেয়ে বলো কেমন হয়েছে ঝোলটা।
হুম, ভালো হয়ে গেছে, দারুণ হয়েছে, দারুণ।
তো এখন প্রায় তিনটে মতো বাজে, খাওয়া দাওয়া করে তো একটু রেস্ট হলো না। যাই হোক, সবাই ফোন করছে অফিস থেকে, তো এক্ষুনি বেরিয়ে যাব। আর এই হলো আমার গেট আপ, গেট আপ মানে নর্মাল আর কি, হয়তো অফিস ডে নয় অ্যাকচুয়ালি, পূজা বলে সেই জন্য জিন্স আর শার্টটাকে আজকে বাইরে রেখে বেরিয়েছি। আর ব্যাগটা নিলাম তার কারণ হচ্ছে বাইরে একটু আগে দেখালাম রোদ উঠেছে, আবার বাইরে দেখছি বৃষ্টি নেমেছে। তো ব্যাগের মধ্যে আমি যেহেতু বাইক চালাই, তো ব্যাগের মধ্যে রয়েছে ওই ইয়েটা, রেইনকোটটা রয়েছে, ওই জন্য ব্যাগটা নিলাম। আসলাম, টাটা।
ঘড়িতে বাজে এখন সন্ধে সাড়ে ছটা, আর শুভ ফিরছে জাস্ট, ও রাস্তায় রয়েছে, ফোন করলো একটু আগে। বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে নাকি ওইদিকে, ও এখন এক জায়গায় গাড়ি দাঁড় করে রেনকোট পরছে। আর আমার এদিকে সন্ধে দেওয়া হয়ে গেছে বাড়িতে। তো এদিকে এখনো পর্যন্ত বৃষ্টি টিষ্টি কিন্তু কিছুই নামেনি, একদম আকাশ পরিষ্কার রয়েছে। আর আমাকে ফোন করে বললো যে একটু বেরোবো, এবার কোথায় যাবো আমাকে বললো তুমি রেডি হয়ে থাকো, আমি ফ্ল্যাটের নিচে গিয়ে ফোন করবো, তুমি নেমে যেও। এখন লিফটে শুভ চলে এসছে, ওই জাস্ট ফোন করলো, তো আমি বেরোচ্ছি এখন। বিশাল থেকে আমরা এই জাস্ট বেরোলাম, এখন যাচ্ছি হচ্ছে ফ্ল্যাটে। দেখি যদি খিদে পেয়েছে, যদি রাস্তায় কিছু খাই, খেয়ে তারপর ফ্ল্যাটে চলে যাব। যাওয়ার পথে একটু ফুচকা খেতে দাঁড়ালাম, মানে ফুচকা খাবো না, চুরমুর নিয়ে যাব। শুভ তো অফিস থেকে খেয়ে এসছে, তো ও আর ফুচকা খাবে না বললো, তাই আমি একা আর খাবো না, তো চুরমুর নিয়ে যাবো, তো ফ্ল্যাটে গিয়ে খাবো।
জাস্ট আমরা ফ্ল্যাটে ফিরলাম, এখন সাড়ে আটটা মতো বাজে। আর অফিসে সব কিছু ঠিকঠাকই হয়েছে, খাওয়া দাওয়াও বেশ ভালো ছিল, মেনলি ভেজ ছিল। তো আইটেম ছিল মোটামুটি তোমার পনির ছিল, পিস পোলাও ছিল, তার সাথে ছিল লুচি, আলুর দম, চাটনি, পাঁপড়, বোঁদে ছিল স্পেশালি, আর তার সাথে ছিল একটা ছানার রসগোল্লা মতো ছিল। তো ওভারঅল খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। এই যে বিশাল থেকে এটা নিয়েছে।
সকালের তো মানে দুপুরের লাঞ্চে সব কিছুই ছিল, শুধু ভাতটাই ছিল না। সব কিছু বলতে শুধু মাছই রান্না করেছিলাম। তো মাছ এখানে রয়েছে, আর একটু ডাল সিদ্ধ করছি আলু সিদ্ধ দিয়ে, আর ভাত বসিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি রান্না করে নেওয়ার কারণ এটাই যে ব্যাগ গোছানো হয়নি এখনো, একদিনের জন্য যাচ্ছি, তাও টুকটাক কিছু নেওয়ার মানে ভুল হয়ে গেলে সমস্যা হয়ে যাবে। তাই এখন বসে আমরা ট্রলিটাকে গুছিয়ে নেব। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন ব্যাগ গোছাবো। গোছানোর আগে যে কটা জিনিস আমাদের আয়রন করার ছিল সেগুলো এক এক করে আয়রন করে নিচ্ছে আগে। তো শুভই আয়রন করছে, কালকে, কালকে না সরি পরশু দিন পুজো দিতে যাওয়ার সময় পরবে। দেখাও পাঞ্জাবিটা।
পাঞ্জাবিটা একবার সবাইকে দেখিয়ে দিই।
হ্যাঁ,
এই
এটাও পরবে আর
কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। ওর রেড জামদানি রয়েছে একটা, আর যেটা কিনেছে তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিল, তো ওটার সাথে এটা রেড রেড ম্যাচিং হয়ে গেছে।
ম্যাচিং করে পরবে।
তো এখন অলমোস্ট রাত দশটা মতো বাজে। আমাদের এই যে দেখতে পাচ্ছ প্যাকিং আমাদের পুরোপুরি কমপ্লিট। এই যে এই দিকটাতে ওই পুজো দেওয়ার সমস্ত কাঁচা জামা কাপড় নেওয়া হয়েছে, আর এদিকটাতে এমনি হোটেলে পড়ার আর যাতায়াত করার সমস্ত কিছু নেওয়া হয়েছে। তো এই যে ফাইনালি আমাদের ট্রলি রেডি। অ্যাকচুয়ালি এই ট্রলি নিয়ে নিলাম, নাহলে যদিও এক রাতের ব্যাপার, তাও নাহলে ওরও জিনিস রয়েছে আমারও জিনিস রয়েছে, পিঠে দুজনকে ক্যারি করতে হতো। এটা হাতে থাকবে, একটা সিঙ্গেল ব্যাগেই হয়ে যাবে, এটা ইজি হবে, তাই না নাকি?
হ্যাঁ,
তো আমরা এই যে ডিনার করতে বসে গেছি, যেমনটা তোমাদেরকে দেখিয়েছিলাম, একটু ডাল সিদ্ধ করা হয়েছে, আর দুপুরে যে মাছটা ছিল এই যে মাছ। তো চটপট ডিনারটা করে নিই। এখন মোটামুটি প্রায় এগারোটার মতো বাজে।
রাত বাজে এখন অলমোস্ট বারোটা বাজতে চায়। তো আমাদের আজকে অনেকটা লেট হয়ে গেছে শুতে, কারণ এতটা লেট আমাদের কোনোদিন হয় না। তো আজকে ব্যাগ গোছাচ্ছিলাম, তারপরে আমার শাড়ির সাথে কোন ব্লাউজ পরবো সেটা আমার ঠিক করতে করতে অনেকটা টাইম লেগে গেছে। তো সেগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে রাখলাম, কারণ কালকে সকালে আর টাইম হবে না। তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের এই ব্লগটা ভালো লেগেছে। আর কালকে থেকে কিন্তু খুবই সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে চ্যানেলে তারাপীঠের। তো দেখতে হলে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।
টাটা।